পঁচিশ তারিখের পরে আওয়ামী লীগের যদি কোনো ওই গতবারের মতো লগি বৈঠা নিয়ে কোনো আক্রমণ করার চেষ্টা করে, তাহলে আমরাও আওয়ামী লীগেরদেরকে স্পষ্ট ভাষায় বলে দিই, প্রয়োজনে দাও, কুড়াল, বল্লম, চরকি, জুতা, কাঁচরা, যা যা ইত্যাদি অস্ত্র আছে বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
সভায় ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, প্রধানমন্ত্রী দলীয় সরকারের অধীনে নির্বাচন করে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে সংসদ চালিয়ে যাওয়ার কৌশল নিয়েছেন।
পার্লামেন্ট অধিবেশনকে কবে শেষ হবে সাংবিধানিকভাবে তার কোনো তোয়াক্কা না করে এখন তারা বাড়াই যাচ্ছে যে তারা আপনার থাকবে। কারণটা কি? তারা জানে যে যেদিন আপনার পার্লামেন্ট ডিসলভ করবে ওই দিন আর আওয়ামী লীগ থাকবে না সারা দেশে। এটা বাস্তবতা। লক্ষ্য একটাই, সেটা হচ্ছে দুর্বার গণ আন্দোলন, দুর্বার গণ আন্দোলন, দুর্বার গণ আন্দোলন এবং এই সরকারের পতন আমাদের সামনে।